নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার আত্মবিশ্বাস তৈরি করার প্রতি মনোযোগ দিন। আপনার লক্ষ্যগুলি অর্জন করার জন্য আপনার মধ্যে শক্তি রয়েছে। এই সময়কালে এটি ব্যক্তিগত বৃদ্ধির উপর মনোযোগ দেওয়ার জন্য শুভ। ক্যারিয়ারের সম্ভাবনা স্পষ্ট লক্ষ্য এবং কৌশলগত পদক্ষেপের মাধ্যমে উন্নত হবে। একটি নতুন প্রকল্প আপনার দক্ষতাকে প্রদর্শন করবে। ব্যবসায় কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। পেশাগতভাবে একটি স্বীকৃতির অনুভূতি এবং সাফল্য থাকবে। অফিসের আর্থিক ব্যবস্থাপনায় আপনার শৃঙ্খলাবদ্ধ পদ্ধতি সহকর্মীদের মুগ্ধ করতে পারে। প্রিয়জনদের প্রচেষ্টার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা আবেগীয় সংযোগ দৃঢ় করে। আপনি এমন একজন সঙ্গী আকর্ষণ করবেন যিনি আপনার ব্যক্তিত্ব এবং মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ। একটি রোমান্টিক সন্ধ্যা আপনার আবেগপূর্ণ বন্ধনকে মজবুত করবে। আপনার পিতা এমন একটি জ্ঞান শেয়ার করবেন যা আপনার সাথে বছরের পর বছর ধরে প্রতিধ্বনিত হবে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক সমৃদ্ধ হতে পারে, যা অনুপ্রেরণা এবং উৎসাহ প্রদান করে।
ভালো স্বাস্থ্যের জন্য যথেষ্ট বিশ্রাম এবং বিশ্রাম নেওয়া নিশ্চিত করুন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার মানসিক সুস্থতার প্রতি সচেতন থাকুন এবং অতিরিক্ত প্রতিশ্রুতি নেওয়া এড়িয়ে চলুন। অধ্যান্তিকভাবে প্রতি রাতে স্বল্প কৃতজ্ঞতার প্রার্থনা নেতিবাচক মানসিক কথোপকথাকে প্রতিরোধ করে। সুশৃঙ্খল সঞ্চয় আপনাকে আর্থিক চাপ থেকে সুরক্ষিত রাখে। এটি আরও পড়াশোনা করার বা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি চমৎকার সময়। শিক্ষাগত অগ্রগতি স্থিতিশীল থাকবে এবং আপনি নতুন জ্ঞান অর্জন করতে পারেন। একটি নতুন পড়াশোনার পদ্ধতি আপনার তথ্য ধারণ করার ক্ষমতা উন্নত করবে, যা আপনার পরীক্ষা প্রস্তুতিকে আরও কার্যকর করবে। এই দিনগুলির পূর্বাভাসটি মহাজাগতিক শক্তির মিশ্রণ, যা ভারসাম্য এবং সুমধুরতার পথ প্রশস্ত করছে। নিবিড় সময়সূচিতে পর্যাপ্ত জলপান ক্লান্তি প্রতিরোধ করে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার নতুন পরিস্থিতিতে দ্রুত অভিযোজিত থাকার ক্ষমতা দ্বারা লাভবান হবে। আপনি একটি দলের নেতৃত্ব দেবেন অসাধারণ ফলাফল অর্জনের জন্য। আপনি ব্যবসা বা শিক্ষাক্ষেত্রে উপকারী অংশীদারিত্ব গড়ে তোলার নতুন উপায় আবিষ্কার করতে পারেন। পরিবারের সাথে সম্পর্কগুলি আরও মনোযোগ প্রয়োজন হতে পারে, কারণ আপনি নিজেকে পেশাগত এবং ব্যক্তিগত দায়িত্বের মধ্যে টানাপোড়েন অনুভব করতে পারেন। আর্থিকভাবে এটি ভবিষ্যৎ লক্ষ্যগুলির জন্য সঞ্চয় করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। এই দিনগুলিতে আপনার মনোযোগ আপনার বাড়ি এবং পরিবারে পরিবর্তিত হতে পারে, যা আপনার প্রিয়জনদের সাথে গভীর সংযোগ তৈরি করবে। প্রেমে আপনার অংশীদারদের সাথে আরও গভীর সংযোগ এবং পারস্পরিক বোঝাপড়ার সম্ভাবনা রয়েছে। আপনার সঙ্গীর সমর্থন আপনাকে ব্যক্তিগত বৃদ্ধিতে সাহায্য করবে। পারিবারিক আলোচনায় সমালোচনা ছাড়াই সবার আপডেট ভাগাভাগি উপকারী হয়। বন্ধুরা আপনাকে উৎসাহিত করতে থাকবে, প্রয়োজনে সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য নিয়মিত ব্যায়াম এবং সঠিক পুষ্টির মাধ্যমে উন্নতি করবে। স্বাস্থ্যগতভাবে এটি আপনার শরীর এবং মনের মধ্যে ভারসাম্য বজায় রাখার প্রতি মনোযোগ দেওয়ার সময়।
অধ্যান্তিকভাবে আপনি চিন্তাভাবনা এবং আপনার অন্তর্নিহিত আত্মার সাথে সংযোগের মাধ্যমে শান্তি খুঁজে পেতে পারেন। এই দিনগুলিতে আপনি আর্থিক ক্ষতির কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার বাজেট পুনর্মূল্যায়ন করতে এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে সময় নিন। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং নতুন উদ্যোগ গ্রহণ করতে অনুপ্রাণিত বোধ করতে পারেন। আপনি আপনার পড়াশোনায় সহায়তা করার জন্য একটি স্কলারশিপ বা শিক্ষামূলক ঋণ পাবেন, যা আপনার লক্ষ্যগুলিকে আরও অর্জনযোগ্য করবে। আপনি আপনার শিক্ষকদের থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই এই দুইটি উপায় করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন এবং গরিবদের খাবার নিবেদন করুন, যাতে নেতিবাচক শক্তি দূর হয় এবং শান্তির আশীর্বাদ লাভ হয়। চন্দ্রগ্রহের প্রভাব কমাতে আপনার বাগানে একটি জুঁই গাছ রোপণ করুন এবং নিয়মিত তার যত্ন নিন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।